কি গো, সেই তো ললিপপ খেলে, আর তো তুমি কোমা থেকেই উঠছো না। ওঠো না, আমি আর ভালো লাগছে না তোমাকে ললিপপ না খাওয়ালে। তাড়াতাড়ি উঠে পড়ো। কত ডাক্তার দেখাচ্ছি, ঠিকই হচ্ছে না, কি যে করবো বুঝতে পারছি না। ওফ, আবার কি আসলো, ভালো লাগে না। আরে ধনু দাদা, তুমি?
হ্যাঁ, একটু এসেছিলাম, দরকার ছিল তাই।
তুমি অফিস না গিয়ে আমার বউকে দেখতে এসছো? দেখবে আসো আমার বউয়ের কি অবস্থা।
কি হলো ধনুর বৌদির আবার? কই চলো দেখি তো।
আসো তবে, দেখবে এসো।
চলো।
দেখো আমার বউয়ের কি অবস্থা।
কি করে হলো এরকম?
আর বলো না, সেই তোমার বৌদিকে ললিপপ খাইয়েছি, ললিপপ খেয়ে কোমায় চলে গেছে।
বড় বড় ডাক্তার আছে, কত ডাক্তার আছে, দেখাওনি কাউকে?
কত ডাক্তার দেখিয়েছি, সে ঠিকই হচ্ছে না।
আমার কাছে একটা আইডিয়া আছে।
চলো দেখি।
হুম, দাঁড়াও।